বাংলাদেশে আর কোনদিনই জাতীয় সংসদ নির্বাচন কোন রাজনৈতিক সরকারের অধীনে হবে না, সবসময় হবে তত্ত্বাবধায়ক সরকারের এটি হচ্ছে একটা মৌলিক ব্যবধান।
অধীনে।
আমরা ৫ই অগাস্টের পূর্ববর্তী যে ১৫ বছর, সেই ১৫ বছরে মানুষ নিজের পছন্দের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়নি বা সরকার গঠনের সুযোগ পায়নি। বাংলাদেশে গত ১৫ বছর নির্বাচনী ব্যবস্থাটার নাই হয়ে যাওয়ার কারণে জবাবদিহিতার এই জায়গাটা থেকে সরে গিয়েছিল যারা রাষ্ট্রের দায়িত্ব ছিল। এটি হচ্ছে একটা মৌলিক ব্যবধান। একটা রাজনৈতিক দল যদি জানে যে যাই আমি করি কিন্তু ৫ বছর পরে আমার মানুষের সামনে যাওয়া লাগবে, আমার ভোট চাওয়া লাগবে, এটি তাকে তার খারাপের সীমাও নির্ধারিত হয়ে যাবে যে একটা সার্টেন লিমিটের বাইরে তার যাওয়ার সুযোগ থাকবে না, কারণ মানুষের কাছে তো ফেরা লাগবে তার নির্ধারিত সময় পরে। তো এটি হচ্ছে একটা মৌলিক একটা উপাদান। দেখেন, গণতন্ত্র চর্চার বিষয় যে স্বাধীনতার ৫৪ বছর পরেও আমরা গণতন্ত্রটাকে স্থিতিশীল করতে পারিনি, গণতান্ত্রিক যাত্রাটিকে আমরা নির্বিঘ্ন করতে পারিনি।